শ্রীরামকৃষ্ণ জীবন দু চার কথা। স্বামী শাস্ত্রজ্ঞানন্দ। পত্রিকার 33তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। শ্রীরামকৃষ্ণের জীবন আজকের পৃথিবীর কাছে একটি বিশেষ আলোচ্য বিষয়। যতই দিন যাচ্ছে ততই এই মহাজীবনকে কেন্দ্র করে তাঁর বাণীকে চিন্তা করতে করতে মানুষ, দেশ, সভ্যতা, নিজেদের বাঁচার পথ, নিজেদের সাধন মার্গগুলিকে নতুন করে চিহ্নিত করতে পারছে। অনেক সময় মনে হয় তার কথাগুলি কত সহজ, কঠিন শাস্ত্রবাক্যগুলিকে তিনি অনায়াসে গুছিয়ে দিয়েছেন। জীবনটাও যেন কত সহজ, আমরা সবাই যেন বুঝতে পারছি। কিন্তু শ্রীরামকৃষ্ণ নিজেই বলেছিলেন, অবতার অচিনে গাছ, যাকে দেখে মনে হয় যেন চিনি, কিন্তু ভিতরে প্রবেশ করতে গিয়ে দেখা যায় চেনাটা ঠিক ঠিক হয়ে ওঠেনি। কিন্তু এই চিনতে না পারাটা বোধহয় কোনো ব্যর্থতা নয়, এটাই বোধহয় সাধনার পথ। যারা আধ্যাত্মিক সাধন পথ অনুসরণ করেন তাঁরা প্রত্যেকেই ঈশ্বর তত্ত্বকে চিনতে চান, বুঝতে চান, অন্তরে উপলব্ধি করতে চান। শ্রীরামকৃষ্ণ যেহেতু অবতার, তাই তাঁকে চিহ্নিত করতে যাওয়ার চেষ্টা, বোঝার চেষ্টা, চেনার চেষ্টাতেই আমাদের এই সাধনাটি এগিয়ে চলে। শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লেখার জন্য গিরিশবাবু স্বামীজিকে অনুরোধ করেছিলেন। উত্তরে স্বামীজি বলেছিলেন, আমাকে ওই অনুরোধটি করবেন না, ও কাজ ছাড়া আর যে কোনো কাজ বলবেন আমি তাই আনন্দে করব। যদি পৃথিবী ওলট পালট করে ফেলতে বলেন সেও আচ্ছা, কিন্তু ওই কাজটি পারব না। তিনি এত মহান ছিলেন, এত বড় ছিলেন যে আমি তাকে কিছুই বুঝতে পারিনি। তার জীবনের এক কণাও আমি জানতে পারিনি। শেষে শিব গড়তে গিয়ে কি বাঁদর করে ফেলব? আমি তা পারব না। স্বয়ং বিবেকানন্দ, যাকে কিনা শ্রীরামকৃষ্ণ চাপরাশ দিয়ে গিয়েছিলেন, তার মিশন প্রচারের প্রতিষ্ঠার মুখ্য যন্ত্র করে রেখে গিয়েছিলেন, তিনিই যদি এই কথা বলেন তবে আমাদের কা কথা?
স্বামীজি তাঁর শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে একবার বলেছিলেন, তিনি যে কি, কত কত পূর্বগ অবতারগণের জমাট বাঁধা ভাবরাজ্যের রাজা, তা জীবনপাতি তপস্যা করেও এক চুল বুঝতে পারলুম না। তার ভাব সমুদ্রের উচ্ছ্বাস এক বিন্দু ধারণা করতে পারলে মানুষ তখনই দেবতা হয়ে যায়। সর্বভাবের এমন সমন্বয় জগতের ইতিহাসে আর কোথাও কি খুঁজে পাওয়া যায়? অবতার বললে তাকে ছোট করা হয়। বিখ্যাত শ্রীরামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ গ্রন্থের পাঠকরা জানেন, এই উক্তি তাঁর সম্পর্কে সেকালের এক বৈষ্ণব সাধক করেছিলেন। বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ সেখান থেকেই এসেছেন যেখান থেকে সমস্ত অবতারগণের উৎপত্তি। শ্রীরামকৃষ্ণের এই অবতারত্ব তাই আমাদের পক্ষে বোঝা অত সহজ নয়, কিন্তু বুঝতে চেষ্টা করাটাই আমাদের সাধনা। স্বামীজি তাঁর একটি চমৎকার বন্দনা মন্ত্রে বলেছেন, অনাদি অনন্ত বেদরূপ সমুদ্র মন্থন করে যা পাওয়া গেছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রমুখ দেবতা যাতে শক্তি সঞ্চার করেছেন, অবতারদের প্রাণরসে পূর্ণ সেই অমৃতের পূর্ণ পাত্ররূপে শ্রীরামকৃষ্ণ দেহ ধারণ করেছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।